প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা অনেকদিন যাবৎ ব্লাক কাপ মাছ খুঁজতেছিলাম, কিন্তু পাইতেছিলাম না। আশেপাশে যারা মাছ চাষ করে তাদের সবার কাছ থেকে খোঁজ খবর নেই, কিন্তু কেউ আমাদেরকে মাছটা দিতে পারতেছিল না। এক জায়গায় মাছটা পেয়েছিলাম, তারা অনেক বেশি দাম চেয়েছিল। আমরা পার পিস দুশো টাকা করে বলেছিলাম, তবু আমাদেরকে দেয় নাই। তারপর আমরা খোঁজখবর নিয়ে জানতে পারি ময়মনসিংহ সদরে এই মাছটা আছে। আমরা সদরে যাই, সদরে গিয়ে সবার আগে কৃষি বিশ্ববিদ্যালয়ে যাই। তো কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশে এই মাছটা ছিল। ওইখানে যারা মাছ চাষ করে তারা এই মাছটা বিক্রি করে। আর কৃষি বিশ্ববিদ্যালয় হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় চল্লিশ কিলো দূরে, যা মোটামুটি ভালোই দূরত্ব। মাছ নিয়ে আসার জন্য এটা একটা ভালো ম্যাট সমস্যা তৈরি করে। আমি আর আমার বন্ধু মিলে গিয়েছিলাম এবং আমরা আশেপাশে যতগুলো মাছ বিক্রির কেন্দ্র আছে, যারা আর কি হ্যাচারি থেকে মাছ এনে এখানে বিক্রি করে কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশে, সেই জায়গাগুলো ঘুরতেছিলাম এবং দেখতেছিলাম কোন মাছটা নিলে ভালো হয় এবং কোনটার দাম কম বেশি হয়। যেহেতু মাছটা দামি, তাই আমরা এটা নিয়ে বিস্তারিত ঘাটাঘাটি করতেছিলাম। যেহেতু মাছটা পেয়ে গেছি এবং এখানে পর্যাপ্ত পরিমাণে আছে, তাই যা যাদের কাছে ছিল আমরা সবার কাছে গিয়েছিলাম। আমার এই ভাইটার কাছে আমাদের মাছটা বনে, যদিও আমরা আমাদের কাঙ্ক্ষিত যে সাইজটা ছিল একশো গ্রামের মতো করে, সেই সাইজটা পাই নাই, কিন্তু আমরা যেই সাইজটা পেয়েছি এবং দামটা মোটামুটি ভালো আমাদের আয়ত্তের মধ্যে এবং সীমিত পরিমাণে দাম পেয়েছি, যা আমরা কল্পনাও করি না যে এতটুক দামে পেয়ে যাব। ভিডিওর শেষে আমি মাছের দামটা উল্লেখ করব, তা আপনাদেরকে ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ করতেছি। মাছটা আপনারা দেখতে পারতেছেন, এই ধরেন পাঁচ ছয় ইঞ্চি পর্যন্ত হয়েছিল এগুলো। আমরা যেটা খুঁজতেছিলাম একশো গ্রামের মতো করে, সেগুলো পাই নাই। যদিও এই মাছটা আমাদের পুকুরে বেশি টেক মানে সবগুলো টিকবে না, কিন্তু যাই টিকে আর কি। পরবর্তীতে আমরা আবার এই মাছগুলো ভালো দামে বিক্রি করতে পারবো, যখন আমরা ধরেন দুইশো গ্রাম তিনশো গ্রাম করে সাইজ হয়ে যাবে। এই মাছটা যেহেতু আমরা দূরে, অনেক বেশি দূরে নিব, তাই প্যাকেটিংটা একটু শক্ত করে করতে বলতেছিলাম, তবুও দুইটা পলিথিন দিয়ে প্যাকেট করছে এবং অক্সিজেন গ্যাস ভরে দিয়েছে। তারপর আমরা ভাবতেছিলাম যে আরও কিছু হ্যাচারি যাওয়া যায় কি না, এবং আমরা আরেকটা হ্যাচারিতে যাই, সেইখানের মাছটা একটু বড় ছিল, বাট এটার দাম অনেক বেশি। আমরা আগেও গিয়েছিলাম সব জায়গায় ঘুরে পড়ে, যদিও ওইখান থেকে মাছটা নিলাম, যেহেতু কাঙ্ক্ষিত মাছটা হইলো না, তাই ভাবলাম আর কিছু মাছ নেওয়া যায়। যেহেতু বড় মাছটা একটু হালকা হলেও বড় আছে, তাই দাম বেশি হোক, তারপরেও আমরা এই মাছটা কয়েকটা পিস নেই, মানে বিশ পিস আনি। এই মাছটা দাম অনেক বেশি হওয়ায় আমাদের সাথে সেই পরিমাণ টাকা ছিল না, তাই বিশ পিস মাছ আনি এই মাছটা। তো তারা মাছটা, এই মাছটা একটু মোটামুটি ভালো ছিল, আপনারা দেখতে পারতেছেন। এই মাছটার দাম পড়ছে গাড়ি ভাড়া সহকারে প্রায় একশো টাকা। আমাদের প্রতিটা মাছ যদি গাড়ি ভাড়া সহ হিসাব করি ষাট টাকার মতো করে পড়ছে পার পিস। এই মাছটা মানে এদের ব্যবহারটা খুব বেশি ভালো ছিল না, যার কারণে আমরা ফার্স্টে এদের কাছ থেকে মাছ নেই নাই, ওইবার এদের কাছ থেকে মাছ নিতে চেয়েছিলাম। তো আমরা মাছগুলো প্যাকেটিং করি। অবশেষে আমরা সেই মাছটি নিয়ে একটা অটোতে চড়ে আমাদের ঢাকা বাই ঢাকা বাইপাস, যেটা ময়মনসিংহে বাইপাস, ঢাকা ঢাকার গাড়ি ওঠে, সেখানে বাইপাসে চলে যাই। বাইপাস থেকে আমরা আমাদের ত্রিশাল থানার আমাদের যে বাড়িটা আছে সেখানের উদ্দেশ্যে সিএনজিতে উঠবো। তো আমরা দেখতে পারতেছেন ভাবিক্রির আশেপাশের জায়গাগুলো খুবই শুনশান ছিল, নীরবতা। আমরা মুক্তা গবেষণা কেন্দ্রে গিয়েছিলাম, আপনারা দেখতে পারছেন, ওইখান থেকে আমরা মুক্তা চাষ করব। তারপর আমরা যখন ত্রিশালে ত্রিশালটা পার হই এবং বাংলাদেশ ত্রিশাল মিলিটারি মিলিটারি জোন যেখানে অলিম্পিয়াড হবে সেনাবাহিনী মাসের, সেইখানে আমাদের গাড়িটা নষ্ট হয়ে যায় এবং জ্যামে আটকে যাই। তো খুব দ্রুত বাড়িতে চলে আসি। সেই জ্যামে আটকের সময় আমাদের একটা মাছের প্যাকেট ফেটে গিয়েছিল, যে মাছটা দাম দিয়ে কিনছিলাম, যাদের ব্যবহারটা ভালো ছিল না, সেই মাছটা ফেটে গিয়েছিল। আপনারা আপনারা দেখতে পারতেছেন যে এই যে প্যাকেটটা ফেটে গিয়েছিল। এবং আল্লাহর রহমতে আমি সাথে সাথে খুঁজ পেয়ে গেছিলাম, সবগুলো পানি পড়ে নাই, যার কারণে আমার একটা মাছও নষ্ট হয় নাই। আমি এখানে ঢালার পর দেখতে পারি যে একটা মাছও নষ্ট হয় নাই, সবগুলো মাছ বেঁচে ছিল। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, একটা মাছও আমার নষ্ট হয়নি। এটা আমার কাছে অনেক বেশি অবাক হয়েছিল। আর সবচেয়ে বড় কথা, আমি সাথে সাথে খোঁজ পেয়ে গেছিলাম। তারপর কি দ্রুত আমার স্কুল কলেজের যে ব্যাগ ছিল আমি সেভাবেই এটা কাজটা সেরে ফেলি, মানে মাছটাকে আগে ব্যাগে রাখি, তারপরে এই তারপর ব্যাগগুলো রেখে কাপড় পরিবর্তন করে বিলে এসে আমাদের যে বিলটা ছিল সেখানে মাছটা ছাড়ি। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত ব্লাক কাপ মাছটা পেয়েছি। এটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তো বলেছিলাম লাস্টে দাম বলবো, পার পিস মাছের দাম পড়ছে ষাট টাকা করে গাড়ি ভাড়া।